তোমার চোখ যেগু খুলি গেছে গিয়া এগু না হওয়া ভালা হইব। আল্লাহর হাবিবে খোয়ার লগে লগে হযরতে আবু কাতাদা চকুর জল ছাড়েন, আর একটা চোখ থাকি আপনার নয়ন থাকি অশ্রুসিক্ত নয়নে কইন, ইয়া রাসূলুল্লাহ, বালা আমি মানলাম, তবে আমার লাগি বালা নাই ও কারণে নবী গো, আমার দিলের ইরাদা হইল আপনি যদি আর কোনোদিন জিহাদের মধ্যে যান আমিও সঙ্গে যাব, কিন্তু মুশরিক যারা আপনার বিরোধিতা করেন নবী, এরা আমারে দেখিয়া কইবা হো ওই দিন কোর খানা সাহাবি উগুয়াইছে। আল্লাহর হাবিবে ফরমায়েন, আবু কাতাদা, তোমার যে চক্ষু শহীদ করছো, এই চক্ষু না থাকার বিনিময়ে আমার উম্মতরে আমি নাজাত দেওয়াইতে পারতাম। তবে আবু কাতাদা, এমন শর্তে তুমি আমার কাছে কইছো আইয়া, যাও তোমার চোখটা কোন জায়গাতে ফালাই। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে চোখটা জায়গাতে লাগাইন, আল্লাহর হাবিবে হাত দি চকুর উপরে ওলা মুছিয়া দেন, লগে লগে দেখা যায় আল্লাহর হাবিবর আপ লাগানো চকুর মধ্যে লগে লগে আপনার চোখটা আবার পুনরুজ্জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরতে আবু কাতাদা ফরমান, আমি আগে এই চোখ দিয়ে দেখতাম বেশ নাই দাঁড়ো, এখন আমি দশ হাজার মাইল দূরে আমার চোখ দিয়ে খালা ফিফরা আমি দেখি। সুবহানাল্লাহ। এই পাওয়ার খান থাকি লইছেন, আল্লাহ ওয়ালা ওয়ার কারণে লইছেন, নবী ওয়ালা ওয়ার কারণে লইছেন। আরে এই জমিনের মধ্যে মানুষ সাকসেসফুল হইতে হইলে মুমিন হওয়া শর্ট, কি হওয়া শর্ট, মুমিন হওয়া শর্ট। মুমিন হইতে হইলে আপনার কাছে বৈশিষ্ট্য কিতা লাগবো? বিলের ফরর হক থাকি আপনি সর্বপ্রথম আপনি নিজে নিজরে আজাদ করা লাগবো। আপনি গোয়ার মশা খান যদি ফটো তুবাইয়া ভাইয়া যদি খাইলাই, তে আপনি মনে করবা আপনি পাক্কা মুমিন নাই। মুমিনের বৈশিষ্ট্যতার মধ্যে তুবাইয়া খাওয়া নাই। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরাম দ্বারা এরা যদি আমরা অনুসরণ করি, নবীজি ফরমান আসহাবি কান নুজুম, আমার সাহাবী সকল আকাশের এক একটা নক্ষত্রের মোতাবিক, বি আইহিম এর মধ্যে থাকি ইকতাদাইতুম ইহতাদাইতুম, কেউ যদি কারোর অনুসরণ করে তাহলে সে হেদায়েত ইয়াফতা হয়ে যাইব। সুতরাং মুমিন লক্ষ্য করো, সাহাবা কেরাম সকলরে আমরা অনুসরণ করতে হইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের নামাজের পরে সাহাবা কেরামের দিকে মুখ করিয়া খাব বর্ণনা করতা। কখনো কোনো সময় রাসূলুল্লাহর কাছে সাহাবায়ে কেরাম হলে খাব বর্ণনা করতা, আল্লাহর হাবিবর খেদমত সাহাবায়ে কেরাম হল বুয়ার লাগে প্রত্যাশী থাকতা। কিন্তু দেখা যায় একজন সাহাবী, যা যে সাহাবী ফজরের নামাজের পরে প্রতিদিন তাড়াতাড়ি সময় না মারিয়া নিজের ঘরের মধ্যে রওনা হয়ে যায়। সাহাবায়ে কেরামে সমালোচনা করা আরম্ভ করলা। নবীজি ফরমাইছেন যে মসজিদ সারার পিছে যায় আর সর্বাগ্রে বাহির হয়, এই নইলা গিয়ে আপনার মুনাফিকর আমল আলা। সুতরাং ই সাহাবি যায়, এই তো বড় আপনার তাকওয়ালা এক সাহাবি। আর এর মাঝে এই যে বিষয়টা, তার কারণটা কিটা, নবীর কাছে একটা বার আমরা ও কথাটা তুলিয়া ধরি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ই সাহাবীর নাম আসলো হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দারদা প্রতিদিন ফজরের পরে দেখা যায় মসজিদুন নববীর মজলিস না বইয়া, জলসাত না বইয়া, মজলিস না বইয়া, তাই দেখা যায় প্রতিদিন সকালবেলা ভোরবেলা আমরারে রাখিয়া নবীরে রাখিয়া খেনে যায়, ইয়া রাসূলুল্লাহ একটা বার যদি ই ব্যাপারে আপনি জানতাতে ভালো হইতো। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে জানেন নি না জানেন না? গায়বের ইলম নবীর আছে নি না না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইতরা ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে আপনার গায়বের ভান্ডার বানাইয়া দিছে। আর বেঈমানে কয় নবী ইলমে গায়ব জানইন না। তবে নবী আলিমুল গায়ব নাই, আলিমুল গায়ব নাই, আলিমুল গায়ব আল্লাহ, কিন্তু আল্লাহর নবী যায় এই ইলমে গায়ব জানতা। সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা ঈমান আনতে হইলে গিয়া আল্লাহর হাবিব কিলা ঈমান বা ঈমান আনতে হইব, আল্লাহর হাবিবের উপরে আমরা কিলা বিশ্বাস স্থাপন করতে হইব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল আশবাব আন নাজাইর কিতাবের মধ্যে আনছেন, আল ইমানু তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যরুরাতান ওয়াল কুফরু তাকযীবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যরুরাতান। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ যত গুণ দিয়া জমিনে দিছে অত গুণের সহিত আমরা নবীরে বিশ্বাস করার নাম ঈমান। মাত বোঝা গেছে নি? আমরা নবী যাই এই ইলমে গায়ব জানেন নি না জানেন না? এন গায়বের ইলম আছে নি না না? যার নবীর গায়বের ইলম নাই, ই নবী আমরার নাই। হাজিরিনে কালাম, এই যে আকীদা যেটা, এই আকীদা হইয়া থাকলো গিয়া আহলে সুন্নতের আকীদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে এখন নাই নিনা আসইন, আসইন নিনা নাই আসইন। আমরা নবী হায়াতুন নবী, আমরা নবী মদিনা শরীফ থেকে প্রকাশ দিতরা আর বাগপুরি সাহেব হইয়া প্রকাশ আমরার অন্তরের মধ্যে ইয়া পৌঁছি যার। লাভ কিতা হইব বিলে ইনো আইলে আর সহবতু মুআসসিরুন, সহবতে আসর করে আমরার ইমানের যে আমরা যে ভোল্টেজ যে গো আপনার বাড়ি যায়। আল্লাহর হাবিবের উম্মত হল আজকে অলি আল্লাহর দরবারও আমরা যাইতে আমরা নিয়ত যেটা এটা সহি হওয়া লাগবো। একবার দুরূদ পড়ো আল্লাহুম্মা।